আমার আজও মনে আছে ছোটবেলায় দীপাবলি আসার কত আনন্দ ছিল। ভাবতাম স্কুল কবে বন্ধ হবে, বাবার হাত ধরে বাজারে যাওয়া, পছন্দের বাজি কেনা, বাড়ির সামনে কলা গাছ ঘিরে সেটার প্রদীপ জ্বালানো, ভাই বোনেরা মিলে গোটা বাড়ি টনি দিয়ে সাজানো আর ভালো ভালো মিষ্টি খাওয়া। সত্যি কত ভালো স্মৃতি ছিল সেই ছোটবেলা। সন্ধেবেলা পাড়ার বন্ধুরা মিলে সবাই একসাথে বাজি ফাটানো, হাসাহাসি করা, মজা করা, সত্যি সময়ের খোঁজ পাওয়া যেত না। হয়তো সেটাই জীবন ছিল। না, কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না। আজ বড় হবার পর সেই ছোটবেলার উৎসাহ নেই, না ঘরে আছে সেই পুরনো প্রতিটা মানুষের আবেগ, না আছে সেই দিনগুলো। সবকিছু যেন স্মৃতি হয়ে থেকে গেছে।